বদল, হাত বদল, কিন্তু আচরণ ঠিকই একই কায়দায় হচ্ছে। এই ভিডিওটি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই আন্দাজ করতে পেরেছেন, ফ্যাসিস্টের সময়, আওয়ামী লীগের সময় ওলামায়ে কেরাম নির্যাতনের শিকার হয়েছে। ওলামায়ে কেরামদেরকে মাহফিলে ওয়াজ চলাকালীন সময় তাদেরকে অপমান, অপদস্থ, মারধর, তাদেরকে অশালীন ভাষায় গালবন্ধ করা হয়েছে। বগুড়ার একটি মাহফিলে ঠিক অনুরূপ একটা ঘটনা ঘটল। মৌলানা হাফেজ মৌলানা আবু বকর সিদ্দিক নীলফামারী, তিনি বগুড়ার একটি মাহফিলে আলোচনা করতেছিলেন, ওয়াজ করতেছিলেন। ওয়াজ চলাকালীন সময় আমরা দেখতে পারলাম যে দুইজন কর্মী, বিএনপির দুইজন নেতাকর্মী এই আবু বকর সিদ্দিকের উপরে আক্রমণ করল। শুধু আক্রমণ করেই ক্ষান্ত হয়নি, তার শরীরের উপরে যেভাবে আঘাত করেছে, এই আঘাতের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। ওয়াজ মাহফিলে এমন আচরণ আমরা কখনোই আশা করিনি। ইতিপূর্বে হয়েছে, ওলামায়ে কেরামদেরকে মাহফিল করতে দেওয়া হয়নি, স্টেজে বাধা প্রদান করা হয়েছে, এমনকি বক্তাদের সাথে অত্যন্ত জঘন্য গর্হিত কাজ করা হয়েছে। আমরা এইটা দেখে কিন্তু অনেকেই সেই সময়কার নেতৃত্ব যারা দিয়েছে, ফ্যাসিস্টের যারা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে গালমন্দ করা হয়েছে, তাদের উপর অভিশাপও করা হয়েছে। ঠিক একই কায়দায় আমরা এই সমস্ত ঘটনা দেখে অত্যন্ত ব্যথিত হয়েছি যে এক সময় আওয়ামী লীগের কিছু ব্যক্তিবর্গ কোরআনের মাহফিলে আলেমদের উপরে আক্রমণ করেছে। এখন ক্ষমতা তো পাইনি এক শ্রেণীর বিএনপির নেতাকর্মীরা, সবাই কিন্তু না, হাতে গোনা দুই চারজন, তারা ওলামায়ে কেরামদের সাথে খারাপ আচরণ করতেছে। বগুড়ার মাহফিল সেটার দৃষ্টান্ত। এরপর মৌলানা সাদিকুর রহমান আজহারির বিরুদ্ধে আমরা দেখলাম কুষ্টিয়ার দৌলত দৌলতপুর থানাতে, সেখানেও এমন একটি ঘটনা ঘটেছে। এরপরে আমরা আমির হামজার মাহফিলেও দেখেছি পঞ্চগড়ের তিতুলিয়াতে, সেই জায়গায় কিন্তু আমির হামজার উপরেও ঠিক একই কায়দায় আক্রমণ হয়েছে। এরপরে আক্রমণ হয়েছে মাসনুন গাজী, গাজীপুরের একজন প্রখ্যাত আলেমদিন, তার মাহফিলেও সেখানেও একই কায়দায় এই যে আক্রমণ, আলেমদের উপর আক্রমণ, এই লক্ষণটা কতটা শুভ?
আমরা এই কথাটা বিশ্বাস করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুযোগ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি একটু সুযোগ দেই, তবে আমার পাকড়াটা বড় কঠিন ভয়াবহ পাকড়া। এই পাকড়াটা যদি কাউকে একবার গ্রেপ্তার করে, কাউকে যদি একবার ধরে, আল্লাহ পাক তাকে ছাড়েন না। ওলামায়ে কেরাম কোরআন, সুন্নাহ, ইসলাম এগুলোর সাথে যারা খারাপ আচরণ করবে বা এই আল্লাহর যে আদল আছে, এই আদলের বিপরীত যারা চলাফেরা করবে, নিঃসন্দেহে তাদের উপরে কিন্তু আল্লাহ পাক সময়ের হয়তোবা কোনো একটি সময় অপেক্ষা, এই সময় শেষে কিন্তু অবশ্যই এদেরকে আল্লাহ পাক ধরবেন। কোরআনের সাথে বেয়াদবি করা, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করা, আল্লাহ পাক এদেরকে ছাড় দেবেন না, মোটেও ছাড় দেবেন না, অবশ্যই ধরবেন এবং এদের শাস্তি এই দুনিয়াতেই চূড়ান্ত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে সূরা লাহাব নাজিল করেছেন। সূরা লাহাব আমরা পড়েছি। সূরা লাহাবের তাফসীরটা যদি আমরা একটু আলোচনা পর্যালোচনা করি, তাহলে কিন্তু আমাদের চোখের সামনে পরিষ্কার হয়ে উঠবে যে আল্লাহর প্রেরিত রসুল রসুল ওহির দাওয়াত দিচ্ছিলেন, সেই দাওয়াতের অবজ্ঞা, অবহেলা এবং বিরোধিতা করেছিল আবু লাহাব, উম্মে জামিলা। আবু লাহাব, উম্মে জামিলা এবং আবু লাহাবের গোষ্ঠীরা। রসুল বলেছিলেন যে তোমরা শিরক, বেদাত, কুসংস্কার এ সমস্ত কিছু ছেড়ে দাও, কিন্তু আবু লাহাবের উত্তরসূরিরা তা মানেনি, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করেনি, বরং রসুলুল্লাহর উপরে যখন আক্রমণ করেছিল, রসুলকে যখন আঘাত করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যেই কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানাই দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ নাজিল করে জানাই দিলেন আবু লাহাবের উপরে আল্লাহর পাকের পক্ষ থেকে যে অভিশাপ, কি অভিশাপ! দুনিয়ায় তার দুইখানা হাত ধ্বংস হয়ে যাবে, পার্থিব সম্পদ ধ্বংস হয়ে যাবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, তার স্ত্রী উম্মে জামিলাও ধ্বংসপ্রাপ্ত। আমরা কিন্তু এটা পরিষ্কার, ইন্নাল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই ওলামায়ে কেরাম হলো নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। তাদের সাথে বেয়াদবি আল্লাহ পছন্দ করবেন না, সহ্য করবেন না। এটা কোনোদিন করেও নাই, করবেও না, অতীতেও করেনি, ভবিষ্যতেও করবে না। আল্লাহ পাক তাদেরকে অবশ্যই অপমানিত করবেন যারা ওলামায়ে কেরামদের সাথে খারাপ আচরণ করবে অন্যায়ভাবে। এ কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এ কথা কেউ বিশ্বাস করুক চাই না করুক। আজকে যারা ওলামায়ে কেরামদের সাথে খারাপ আচরণ করতেছে তাদের অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল। একটা গোষ্ঠী, একটা জাতি, একটা সংগঠন ওলামায়ে কেরামদের সাথে অনৈতিক আচরণ করার কারণে তাদের কিন্তু চরম অধপতন হয়েছে, চরম অধপতন হয়েছে। এ থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত ছিল যে আমরা ওলামায়ে কেরামদের সাথে খারাপ আচরণ করব না, যদি আমরা করি তাহলে এদের মতন আমাদেরও পতন হবে। ইতিহাস কিন্তু কখনো মিথ্যা হয় না। ইতিহাস যখন লেখা হয়, ইতিহাস যখন ঘটে যায়, ওই ইতিহাসটা কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য, ভবিষ্যতের জন্য ইতিহাসটা সাক্ষী হয়ে থাকে যে উম্মা, তোমরা ইতিহাস থেকে শিক্ষা নাও, ইতিহাস থেকে শিক্ষা নাও। এই শিক্ষাটাই তোমাদের জন্য তোমাদের জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। প্রিয় ভাইরা, আমরা বগুড়ার ঘটনা, গাজীপুরের ঘটনা, ময়মনসিংহের ঘটনা, পঞ্চগড়ের ঘটনা, অতঃপর কুষ্টিয়ার ঘটনা, বাংলাদেশের নানান জায়গায় বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে ওলামায়ে কেরামদের সাথে যে অনৈতিক আচরণ করা হচ্ছে, যারা ক্ষমতার হবু হবু ভাব, এই সমস্ত ব্যক্তিবর্গ যারা এমন আচরণ করতেছেন, আমরা তাদেরকে বিনয়ের সাথে বলি, আপনারা এমন আচরণ করেন না যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করতে পারেন না, যে আচরণটা আল্লাহ পাক পছন্দ করেন না। আপনারা এমনটি মনে করেন না যে আমরা এমন ধরপকড় ওলামায়ে কেরামদের সাথে অনৈতিক আচরণ করব আর আমাদের জন্য এটা প্লাস পয়েন্ট না। একটা কথা মাথায় রাখবেন, কখনো ন্যায়কে, ইনসাফকে, সত্যকে বাধা দিয়ে ঠেকানো যায় না, রোধ করা যায় না। ন্যায়, ইনসাফ, হক এটা প্রতিষ্ঠিত হবে, এটা শত বাধা দিলেও হবে। অতএব বাধা দিয়ে আমি আপনি নিজেকে আল্লাহর কাছে দোষী হিসেবে সাব্যস্ত না করে বরং নিজেদেরকে ইসলাহ করে নিন, ভালোবাসা দিন। মানুষের, জনগণের ভালোবাসা যদি নিতে পারেন, মানুষের ভালোবাসা যদি নিতে পারেন, তাহলে আপনার পথ সুগম হবে। ওলামায়ে কেরামদের সাথে অনৈতিক আচরণ করে অযথা নিজেকে আল্লাহর কাছে দোষী বা মানুষের কাছে দোষী বানানোর কোনো অপশন আপনি তৈরি করেন না। আমরা খুব দ্রুত আমরা এই ঘটনার সঠিক বিচার চাই। ওলামায়ে কেরামদেরকে গায়ে হাত দিয়ে আলেমদেরকে ওয়াজ মাহফিল অপমান অপদস্থ করার এই যে বিচার, এর কঠিন বিচার চাই। আমরা সুষ্ঠু বিচারের অপেক্ষায় রইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতির ক্লান্তি দূর করুক, ওলামায়ে কেরামদেরকে হেফাজত করুক, আমিন।